এই আসন থেকে 1991 সালে আল্লামা উজিরপুরী রহমতুল্লাহ আলাইহি বিজয়ী হয়েছিলেন। 2001 সালে আপনারা বিপুল ভোটে অধ্যক্ষ মৌলানা ফরিদুদ্দিন চৌধুরীকে বিজয়ী করেছিলেন। সর্বশেষ আমাদের মানিকপুর ইউনিয়নের কৃতি সন্তান আল্লামা ফুলতলী সাহেব কিবলার সন্তান আল্লামা উসাদুদ্দিন সাহেবকে আপনারা বিজয়ী করেছিলেন। ওনারা ওনাদের যে দায়িত্ব পালন করতে গিয়ে ওনারা সৎ যোগ্য থাকার কারণে, দুর্নীতিমুক্ত থাকার কারণে ওনারা যে উন্নয়ন করেছিলেন, অন্য কোনো এমপিরা এত উন্নয়ন করতে পারেননি। আমরা বিশ্বাস করি আপনারা যদি আগামী নির্বাচনে জকিগঞ্জের আপামর জনগণ এই জকিগঞ্জের কৃতি সন্তান মুফতি আবুল হাসান সাহেবকে বিজয়ী করেন, অতীতে ন্যায় তাদের মতো সৎ যোগ্যতার ভিত্তিতে 100% দুর্নীতিমুক্ত হয়ে এই মানিকপুর ইউনিয়ন সহ প্রত্যেকটি এলাকার উন্নয়নে উনি যথেষ্ট ভূমিকা রাখবেন। এবং আমরা ওয়াদা দিচ্ছি, আমরা বেঁচে থাকতে আমরা কোনো দুর্নীতি করব না এবং কাউকে দুর্নীতি করতে দিব না। আমরা চাঁদাবাজি করব না, কাউকে চাঁদাবাজি করতে দিব না। এই এলাকার যত ভাঙ্গাচোরা রাস্তা আছে, সবগুলো ইনশাআল্লাহ অতি দ্রুত সময়ের মধ্যে ইনশাআল্লাহ মুফতি সাহেব সেইগুলো কার্য সম্পাদন করবেন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ঐতিহ্যবাহী বিলাহি পাঠানটুলা জামিয়া ইসলামিয়ার সম্মানিত ভাইস চেয়ারম্যান জনাব ভাইস প্রিন্সিপাল জননেতা মাওলানা সৈয়দ ফয়জুল্লাহ বাহার জনাবকে।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. সম্মানিত সভাপতি, সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় কালীগঞ্জবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী এলাকাবাসী, বক্তব্য সময় নেই, আপনাদের প্রতি কয়েকটা প্রশ্ন রাখবো, সেই প্রশ্নগুলোর জবাব দেবেন। প্রিয় এলাকাবাসী, স্বাধীনতার 54 বছর চলছে। এই 54 বছরে দেশে বস্তা পচা রাজনীতি হয়েছে, কোনো গঠনমূলক রাজনীতি হয় নাই। আপনারা কি আগামী দিনে সেই বস্তা পচা রাজনীতিতে ফিরে যেতে চান, না নতুন রাজনীতি চান? প্রিয় ভাইরা, আপনারা কি দুর্নীতিমুক্ত সরকার চান? আপনারা কি ন্যায় ইনসাফ ভিত্তিক সরকার চান?
আপনারা কি ইসলামী মূল্যবোধের সরকার চান? আপনারা কি আগামী দিনে ইসলাম, ন্যায় এবং উন্নয়ন অগ্রগতির সরকার চান? যদি সেই সরকার চেয়ে থাকেন, তাহলে 11 দলীয় জোট এই ধরনের একটা সরকার কায়েমের জন্য ঐক্যবদ্ধ হয়েছে। যদি আপনারা ইমানদার এবং তাকওয়াবান লোকদেরকে নির্বাচিত করেন, তাহলে দেশে উন্নতি অগ্রগতির সয়লাব হয়ে যাবে। কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, "ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض." যদি জনপদের লোকেরা ঈমান আনতো, আর যদি তারা তাকওয়া অবলম্বন করত, আল্লাহ বলছেন, আকাশ থেকে জমিন থেকে আমি তাদের জন্য রিজিকের ব্যবস্থা করতাম। অতএব মুফতি মাওলানা আবুল হাসান
আমাদের কোনো প্রতীক আছে? ওরে কোন প্রতীক? আরো জোরে। জকিগঞ্জে, কালীগঞ্জে, কমলাচলে, পিএসসিতে, বারোহালে, সুরকাছে। আমাদের মুন্সি সাহেবকে মঞ্চে আসার সুযোগ করে দিন। দয়া করে মুন্সি সাহেব, মুফতি সাহেবকে মঞ্চে আসার সুযোগ করে দিন।
সংগ্রামী সমাবেশ, আমাদের মঞ্চে যে উপস্থিত হয়েছেন, অসহায় নিপীড়িত বঞ্চিত
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত কালীগঞ্জবাসী, আগামী বৃহস্পতিবার নির্বাচন, জাতীয় নির্বাচন। এই নির্বাচনে আমরা দেওয়াল ঘড়ি মার্কায় ভোট দিয়ে দেওয়াল ঘড়ির প্রতিনিধিকে বিজয়ী করে ইনশাআল্লাহ সংসদে পাঠাবো। সম্মানিত এলাকাবাসী, নামাজের সময় হয়ে গেছে বিধায় আলোচনা করা যাবে না। তবে আপনাদের এই যে শ্রম, আপনাদের এই যে কোরবানি, এই সমস্ত বিনিময় আমি দিতে পারবো না। আমি শুধু আল্লাহর কাছে বলবো, আল্লাহ, তোমার বান্দা এই জমিনে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য যে শ্রম দিতে এবং বিনিময়ে তাদেরকে জান্নাত নসিব করে দিও। সম্মানিত এলাকাবাসী, আমরা বাড়িতে যাব, প্রতিটি ঘরে ঘরে আমরা পৌঁছবো, আর 12 তারিখ পর্যন্ত আমরা চোখ কান খোলা রাখবো এবং 12 তারিখ আমি ভোট দিব, আমার বাড়ির সবাইকে ভোট দেওয়াবো, আমার ওয়ার্ডের সবাইকে আমি ভোট দেওয়ানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর ভোট দিয়ে আমরা কেন্দ্রকে পাহারাদারি করবো ইনশাআল্লাহ। আর একটি ভোট আমরা হা ভোট দিব। সাথে সাথে আরেকটা অনুরোধ আপনাদের খেদমতে, কারণ যে কেন্দ্রে কোনো গন্ডগোল হবে, কেন্দ্রটা বন্ধ হয়ে যাবে। এজন্য দেওয়াল ঘড়ির জোয়ার উঠেছে ইনশাআল্লাহ। এই জোয়ারকে স্তব্ধ করার জন্য চক্রান্ত চলতেছে কেন্দ্রে গন্ডগোল বাঁধানোর জন্য। আমরা কারোর সাথে কোনো অশালীন আচরণ করতে চাই না, আমরা কারোর সাথে কোনো অভদ্র আচরণ করতে জানি না। অতএব আমরা চৌকান্না থাকবো। যদি কেউ আমার উপর কোনো বেয়াদবি করেই ফেলে, আমি ধৈর্য ধারণ করব এবং আমার ভোট আমি দেওয়ার চেষ্টা করব, এলাকাবাসীকে ভোট দেওয়ার চেষ্টা করব। আমি চাই জকিগঞ্জ কানাইঘাটের জনগণের মুখে হাসি ফুটাতে। এই সংগ্রামে আপনারা শরীক হন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সভাপতির নির্দেশ ক্রমে সভার কার্যক্রম এখানেই শেষ হলো।
আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, তোমার বান্দা অকলর এই সমস্ত শ্রম কবুল ফরমাও। ইয়া আল্লাহ, জরিয়া বানাই আমরার দেশের উপরে শান্তির হাওয়া চালু করি দাও। কানাইঘাট জকিগঞ্জের মধ্যে শান্তির হাওয়া চালু করি দাও। দুর্নীতিমুক্ত কানাইঘাট জকিগঞ্জ গঠন করবার তৌফিক দাও। আল্লাহ, বিনিময়ে আমরারে জান্নাত নসিব করে দিও। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।
সভাপতির নির্দেশ ক্রমে সভার সমাপ্তি ঘোষণা করা হলো। কেউ মিছিল দিবা না, যাইবা গিয়া। আর আমরার সাবেক ভাইস চেয়ারম্যান জাভেদ ভাই আইছইন, ধন্যবাদ সবাইকে।
সম্মানিত উপস্থিতি, সর্বশেষ জকিগঞ্জের ইতিহাসের আমরা সবার অংশগ্রহণে আগামীকাল 3 ঘটিকার সময় জকিগঞ্জ বাজারে স্মরণকালের ঐতিহাসিক মহাসমাবেশ, হ্যালো। মার্কার মহাসমাবেশ হবে। প্রত্যেকে নিজ নিজ উদ্যোগে জকিগঞ্জে পদার্পণ করার আহ্বান জানাচ্ছি।
কে কইরা? কে কইরা?